তবে নতুন স্টার্ট আপ দেখতে পারবো আমরা দু হাজার ছাব্বিশে। অনেকে নতুন কিছু স্টার্ট আপ শুরু করতে চলেছেন, নতুন কিছু স্টার্ট আপ করতে চলেছেন। দেখুন, এটা নয় যে আপনি দু হাজার ছাব্বিশে এখন জিরো আছেন আর আগামী বছর পঞ্চাশ কোটির মালিক হবেন। এটা যে ইম্পসিবল সেটা নয়, হতেই পারে, ঈশ্বরের আশীর্বাদ থাকলে, আপনার প্রচেষ্টা থাকলে। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে ছাব্বিশ বেটার, রিলেশনশিপের ক্ষেত্রে ছাব্বিশ বেটার, এক্সট্রা রিলেশনশিপের ক্ষেত্রেও ছাব্বিশ সামহাও বেটার। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি অর্থাৎ Capricorn, কালপুরুষের টেন্থ সাইন, দশম রাশি। মকরের অধিপতি গ্রহ হচ্ছেন শনি। শনি ছাড়াও এই রাশিটির উপরে আমরা রবি, চন্দ্র, মঙ্গল এই তিনটি গ্রহের প্রভাব কিন্তু দেখি। মকরের দু হাজার ছাব্বিশ কেমন যাবে, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, আজকে আমরা পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব, যতটা স্পেসিফিকভাবে আপনাকে জানাতে পারি ততটা স্পেসিফিকভাবে আপনাকে জানাবো। দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, আমরা ছাব্বিশ নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশে যে সিচুয়েশন দেখেছি মকরের, এটা নয় যে সব খারাপ ছিল আর দু হাজার ছাব্বিশে সব ভালো হয়ে যাবে, বিষয়টা এমন নয়। তবে এটা ঠিক যে দু হাজার পঁচিশে আপনারা অনেক ক্ষেত্রেই পজিটিভ কিছু ভাইবসও পেয়েছেন, অনেক ক্ষেত্রে নেগেটিভস কিছু ভাইবসও আপনার জীবনচক্রে কিন্তু এসেছে। এটা একদমই ঠিক যে সব ক্ষেত্রে নেগেটিভ আসেনি, সব ক্ষেত্রে খারাপ ছিলেন না, তবে কিছু ক্ষেত্রে আপনি সমস্যা পেয়েছেন, কিছু ক্ষেত্রে জটিলতা এসেছে। দু হাজার ছাব্বিশ তেমন হবে না, কারণ রাশির অধিপতি তৃতীয় আর শনি থার্ড হাউসে তার বেস্ট ফলাফল দেয়। আমি আগে অনেকবার বলেছি যে শনি তৃতীয়, শনি ষষ্ঠে এবং একাদশে, এই তিনটি ঘরে শনি তার বেস্ট ফলাফল কিন্তু প্রোভাইড করে। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই আপনাদেরকে যে দু হাজার ছাব্বিশ হেলথের রেসপেক্টে মকরের অত্যন্ত ভালো একটা বছর হতে চলেছে। দু হাজার ছাব্বিশে আপনার স্বাস্থ্য উন্নতির জায়গা যথেষ্ট পরিমাণে থাকবে। অনেকে দেখবেন বর্তমানে কিছু প্রবলেম আছে হেলথ নিয়ে, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আপনার হেলথের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো, আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি আমরা দেখতে পারবো। শুধুমাত্র ফিজিক্যাল হেলথ ভালো হয়ে যাবে আর বাকি সব খারাপ হবে, no, not at all. Physical হেলথও ভালো হবে, মেন্টাল হেলথও ভালো হবে। শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রে, উভয় স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে এবং এটি একশো শতাংশ নিশ্চিত যে মানসিকভাবে এবং শারীরিকভাবে উভয়ভাবে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে বহু জাতক জাতিকারা রয়েছেন যারা একটা বিষয় এতদিন নিশ্চিতভাবে উপলব্ধি করে ফেলেছেন যে এনার্জি খুব আপস অ্যান্ড ডাউন হচ্ছে মকরের। মাঝে মাঝে প্রচুর এনার্জি পাচ্ছেন, মাঝে মাঝে কোথাও যেন গিয়ে আপনার এনার্জি কিন্তু হারিয়ে যাচ্ছে। তাহলে কোথাও গিয়ে এনার্জি পাচ্ছেন আর কোথাও গিয়ে কিন্তু এনার্জি হারিয়ে যাচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আপনার স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং এনার্জি, কনফিডেন্স জুলাই পর্যন্ত খুব ভালো থাকবে। জুলাই পর্যন্ত আপনার এই ম্যাটারগুলো কিন্তু অনেকটা পজিটিভ দিকে নিয়ে যেতে পারে, অনেকটা পজিটিভ দিকে আপনাকে নিয়ে যাবে। তবে আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাকে বলার চেষ্টা করি, ফাইন্যান্স ইমপ্রুভ হবে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে। ওয়েলথের রেসপেক্টে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। দেখুন, সবার সম্পদের ক্ষেত্র এক নয়। কারোর অর্থনৈতিক অবস্থা খুব ভালো, কারোর মধ্যম, কারোর ধার বাকিতে চলে, কারোর অন্যান্য ধরনের কিছু স্ট্রেস আছে। তবে মকর রাশির অর্থনৈতিক ডেভেলপমেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আমরা দেখতে পারবো। কিছু কিছু টাকা পয়সা ইভেন আপনার আসবে, কিছু কিছু পাওনা টাকা আপনি ইভেন পেতে পারেন, কিছু কিছু অর্থের শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার মানে অর্থনৈতিক বিষয় নিয়ে কিছুটা হলেও স্বস্তির জায়গা আপনার জীবনচক্রে আসতে চলেছে দু হাজার ছাব্বিশ। দেখুন, এটা নয় যে আপনি দু হাজার ছাব্বিশে এখন জিরো আছেন আর আগামী বছর পঞ্চাশ কোটির মালিক হবেন। এটা যে ইম্পসিবল সেটা নয়, হতেই পারে। ঈশ্বরের আশীর্বাদ থাকলে, আপনার প্রচেষ্টা থাকলে কখনো কিছু এমন হয়ে যেতে পারে যেটা আমাদের এক্সপেকটেশনের বাইরে। বাট ইউজুয়ালি গ্রোথ হবে, ইউজুয়ালি প্রসপ্যারিটি আছে, financial prosperity are also there, সেটাও আমরা দেখতে পারবো। এবং কোথাও যেন গিয়ে উপার্জন, ইনকাম বা ইনকাম সোর্স, এই ম্যাটারটা কিন্তু একটু ভালো দিকে যেতে চলেছে।
উপার্জনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, আর্নিং বাড়বে, আর্নিং পোটেনশিয়ালিটি বাড়বে। অনেকে আয় করছেন, এটা নয় আপনি আয় করেন না, বাট আয় করতে গিয়ে আপনার যেন বড় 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 সমস্যা। আপনি আয় করছেন কিন্তু আপনার সেভিংস কোথায়? আপনার সেভিংস নেই। আপনি আয় করছেন বাট আপনার সেই ধরনের একটা স্টেবিলিটি কোথায়? নেই। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে অনেকটা স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে সঞ্চয়ের মাত্রা যেমন বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আপনার আপনার আয়ের পোটেনশিয়ালিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার আয় কেন্দ্রিক বিষয়ে আপনি যথেষ্ট ধনাত্মক জায়গা লক্ষ্য করতে পারবেন। আলটিমেটলি আপনার আয়ের জায়গাটা এনহ্যান্স করবে। আজকে যে কন্ডিশনেই থাকুন না কেন, অর্থনৈতিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হওয়া বাঞ্ছনীয় এবং সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে নেক্সট ইয়ারই আমরা দেখতে পাচ্ছি, এতটুকু শিওরিটি দিচ্ছি। দীর্ঘদিন পর আমরা আর্থিক স্টেবিলিটি যেমন দেখব, কর্মের স্টেবিলিটি দেখব। দেখুন, আপনারা অনেকেই তো কাজ করেন, চাকরি করেন, উইথ লেস স্যাটিসফ্যাকশন, স্যাটিসফ্যাকশনের অভাবটা প্রচুর হচ্ছে না, স্যাটিসফ্যাকশন স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, একদম যদি স্পেসিফিক ভাবে বলি স্যাটিসফ্যাকশন নেই। তো যাদের এই স্যাটিসফ্যাকশনটা নেই, যারা এই স্যাটিসফ্যাকশন রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস পাচ্ছেন, বারবার আপনার স্যাটিসফ্যাকশন জিরো হয়ে যাচ্ছে, ওয়ার্ক স্যাটিসফ্যাকশন নেই, কর্মের জায়গাটা স্টেবল হতে চাইছে না, পারছেন না স্টেবল করতে, সেক্ষেত্রে কর্মের স্টেবিলিটি কিন্তু কনফার্ম বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং চাকরিজীবীরা চাকরি পাবেন। যারা কারেন্টলি চাকরি করেন না তারা চাকরি পাবেন, যারা কারেন্টলি জবের সাথে নেই তারা জব পাবেন, যারা কারেন্টলি চেষ্টা করছেন মুভমেন্ট করার, জব শিফট করার বা সো সো পরিকল্পনাগুলো যারা অলরেডি করে ফেলেছেন যে না দাদা আমি আর কারোর কথা শুনবো না, জব শিফট করেই ফেলবো, ছাব্বিশে করুন এপ্রিলের পর, ভালো কিছু আছে, ছাব্বিশে পজিটিভিটি আছে। এবং শুধু তাই নয়, আমি বলে দিই, অনেকে ক্যাম্পাসিং এ দেখবেন চাকরি পেয়ে যাবেন, আবার অনেকে এতটা অরিড, এতটা টেন্সড যে না সবাই পেয়ে যাচ্ছে আমার হচ্ছে না, এরকম ভাবে কিন্তু অনেক জাতক জাতিকারা তারা খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছেন। তো যারা কঠিন পরিস্থিতির মধ্যে আছেন আমি তাদের বলে দিই, আপনাদের পজিটিভিটির জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, because সেরকম সম্ভাবনা রাশি চক্রপটে রয়েছে, সেরকম অবকাশ আমরা রাশি চক্রপটে দেখতে পাচ্ছি।
টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সতে আপনি আপনার হারানো কাজও ফেরত পেতে পারেন, because দু হাজার পঁচিশে আপনারা নানা রকম বিষয়ে অবস্টাকল পেয়েছেন, নানা রকম বিষয়ে অশান্তির বাতাবরণ পেয়েছেন, নানা রকম বিষয়ে অশান্তির জায়গা আপনার তৈরি হয়েছে এবং সেই জায়গা থেকে আপনি বারবার বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না, because একটা টক্সিক এনভায়রনমেন্ট, বেরোতে পারবেন। তবে নতুন স্টার্ট আপ দেখতে পারবো আমরা দু হাজার ছাব্বিশে। অনেকে নতুন কিছু স্টার্ট আপ শুরু করতে চলেছেন, নতুন কিছু স্টার্ট আপ করতে চলেছেন, তাদের একটা প্রোগ্রেস আমরা দেখতে পারবো। নতুন স্টার্ট আপের জায়গা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবো এবং সেটি আপনাদের অনেক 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 সাকসেস, অনেক অনেক গ্রোথ অপরচুনিটিস এগুলোকে রিপ্রেজেন্ট করে। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আপনার অপরচুনিটিস বাড়বে, সুযোগ বাড়বে, আর সুযোগ যত বাড়বে সফলতা তত বেশি প্রকৃষ্ট হবে, সফলতা তত বেশি বাড়বে। তবে রাইট অপশনকে চুজ করতে হবে আপনার, আর রাইট অপশনকে চুজ করার দায়িত্ব কার? আপনার। তবে আমি আপনাকে হেল্প করব অ্যাস্ট্রোলজিক্যালি যতটা হেল্প করা যায় সঠিক ডিরেকশন নেওয়ার জন্য, তার জন্য আমি আছি। যদিও রাশিতে রাহু এন্টায়ার বছরই থাকছে, so decision should be perfect. Decision, each and every decision that you are going to take should be perfect. It's very important. আপনি দু হাজার ছাব্বিশে যতগুলো ডিসিশন নেবেন, যতগুলো ডিসিশন আপনি নিন না কেন, আপনাকে পারফেক্ট ডিসিশন নেওয়ার চেষ্টাটুকু করতে হবে, আর সেটি আপনাকে আরো বেশি এনহান্স করতে পারে, সেটি আপনাকে আরো বেশি সফলতা দিতে পারে, সেটি আপনাকে আরো বেশি ডেভেলপমেন্টের জায়গা বা ডেভেলপমেন্টের বাতাবরণের মধ্যে দাঁড় করাতে পারে। আমি শিওর যে সেটা আপনাদের লাইফে আসবে, আমি শিওর যে সেটি আপনি গ্রহণ করতে পারবেন, আমি শিওর যে সেটি আপনি অ্যাচিভ করতে পারবেন বা অ্যাচিভ করার মতো অবকাশ রয়েছে। তবে সমস্যা হচ্ছে রিলেশনশিপ বা প্রেম নিয়ে। মকরের প্রেমজনিত বিষয়ে ডিস্টারবেন্সের জায়গা হালকা পাতলা কিন্তু রয়েছে। দু হাজার পঁচিশে তো অনেকের ব্রেকআপ হতে হতে রক্ষা পেয়েছে। দু হাজার ছাব্বিশে প্রেমের ক্ষেত্রে কিছুটা সফলতা পাওয়া যেতে পারে, প্রেমের ক্ষেত্রে কিছুটা অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিছু স্টেবল রিলেশনশিপের সম্ভাবনা দেখছি। এটা নয় যে সবার রিলেশনশিপ স্টেবল হয়ে যাবে, বাট কিছুটা হলেও স্টেবল রিলেশনশিপের সম্ভাবনা দেখতে পাচ্ছি। একটা হাই পোটেনশিয়ালিটি রয়েছে যে কিছুটা স্টেবল প্রফেশনাল লাইফ পাওয়ার।
আমি মনে করি কিন্তু সেটা আপনারা পাবেন দু হাজার পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাল। পঁচিশেও আমরা কিছু কিছু ক্ষেত্রে স্টেবিলিটি দেখেছি, বিশেষ করে অনেকে প্রেমজনিত বিষয়ে কিন্তু সাকসেস পেয়েছেন, আবার অনেকের রিলেশনশিপ ভেঙে গেছে। সো মিক্সড ফলাফল পেয়েছি, অনেক ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল বিষয় নিয়েও অনেক ঘটনা দেখলাম। দেখুন, এটা নিয়ে তো দুঃখ পাওয়ার, কষ্ট পাওয়ার, আনন্দ করার কিছু নেই। কিছু কিছু ক্ষেত্রে এমনভাবে জাতক জাতিকারা জড়িয়ে পড়েন, that's very important, সেই জায়গা থেকে বেরোতে পারে না, রিভার্ট করতে পারে না। এই যে রিভার্ট করতে না পারা, it's very important. অনেকে আছেন রিভার্ট করতে পারেন না, এই যে রিভার্ট করতে না পারা, এটা খুব গুরুত্বপূর্ণ। যারা রিভার্ট করতে পারেননি সেই নেগেটিভ ভাইবসটা থেকে, তাদেরকে তো নতুন রকমভাবে ভাবতেই হবে, তাদেরকে তো নতুন রকমভাবে স্টেবিলিটির জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতেই হবে। আমি মনে করি আপনারা কিন্তু সেটা করে দিতে পারবেন। আমি মনে করি সেই স্টেবিলিটির জায়গাটা আপনি অন্তত জীবনচক্রে তৈরি করতে পারবেন। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে ছাব্বিশ বেটার, রিলেশনশিপের ক্ষেত্রে ছাব্বিশ বেটার, এক্সট্রা রিলেশনশিপের ক্ষেত্রেও ছাব্বিশ সামহাও বেটার। তবে দু হাজার ছাব্বিশে ম্যারেজ লাইফের ক্ষেত্রে যারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের ডিলে কিন্তু হবে, টাইম কনজিউমিং হবে, টাইম বাড়বে, সময় বেশি লাগবে। যেটা হওয়ার কথা ছিল সহজে, সেটা হবে দেরি করে। তো সময় বেশি লাগার সম্ভাবনাটা অনেকটা বাড়ছে। দু হাজার ছাব্বিশ সালে সময়টা বেশি লাগবে, দু হাজার ছাব্বিশ সালে টাইম বেশি কনজিউমিং হবে। আমি মনে করি সেটা সম্ভাবনা প্রবল। আপনি ট্রাই করুন না বেটার কিছু করার। সাকসেস তো আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে, তাই না? সাকসেসটাকে পেতে হবে, সফলতাটাকে পেতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সফলতা পাচ্ছি না, একটা আড়ষ্ট ভাব, একটা জড়সড় ভাব চলে আসছে। এই যে জড়সড় ভাব, এই জড়সড় ভাব থেকে নিজেদের কিছুটা বের করে নিয়ে আসতে পারবেন। জড়সড় ভাব থেকে কিছুটা পজিটিভ ভাইবস প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, জড়সড় ভাব থেকে কিছুটা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। এই জায়গা থেকে আপনারা কিছুটা এনহান্সমেন্ট কিন্তু পাবেন বা এনহান্সমেন্ট পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো মানসিক চাপটা কম নিন, ধীরে ধীরে অগ্রগতি করুন, ধীরে ধীরে প্রোগ্রেস করুন, আপনার ডেভেলপমেন্টটা বাড়বে, অপরচুনিটিসটা বাড়বে, সাকসেস রেট কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অ্যান্ড it's very confirm, এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু। মানসিক চাপটা কম নিতে হবে, স্ট্রেসটাকে কম নেওয়ার চেষ্টা করতে হবে, অ্যান্ড ধীরে ধীরে নিজেদেরকে সেই গ্রোথের জায়গায় নিয়ে যেতে হবে। কেন পারবেন না? ছাব্বিশে ভালো কিছু অপেক্ষা করছে। সেই যে বলে না, ওস্তাদের মার কিন্তু শেষ রাতে।
ভেরি সিগনিফিকেন্ট, মকর হচ্ছে সেই ওস্তাদ যে রবির বছরে কিছু করে দেখাবে। হয়তো স্ট্রাগল থাকবে, কিন্তু সেই স্ট্রাগল থেকে আপনি বেরোতে পারবেন, সেই স্ট্রাগল থেকে বেরিয়ে আপনি কিছু করে দেখাতে পারবেন, সেই স্ট্রাগল থেকে বেরিয়ে আপনি কিছু সাকসেস পাবেন। And it's for very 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 sure. এই জায়গাটিকে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিলাম, হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওরিটি দিলাম যে something better will happen, something better that you can get. অনেক ভালো থাকতে হবে জানেন তো, দিন শেষে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে। আর যত রকম এক্সট্রা প্রবলেম আছে সেই প্রবলেমগুলো থেকে বেরোনোর জন্য চিন্তা ভাবনাটা ইমিডিয়েট বেসিসে শুরু করে দিতে হবে। সো ধীরে ধীরে আমরা ডেভেলপ করি, অগ্রগতি করার চেষ্টা করি। কিছু ভালো কিছু আসছে, ভালো কিছু ওয়েট করছে আমাদের জন্য। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।